তোকে কি আড়ে তুলতে বলছে না লম্বা? হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে পঞ্চানন্দ মন্দিরে এসেছি পুজো দিতে, বড় মেয়ের জন্মদিন আজকে, তাই তো তোমাদের তো ভেতরটা দেখিয়েছিলাম। আর আজকে এই বাবু, এই যে চলে আয়, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, ছুটে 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 এসো। হ্যাঁ, কি তুমি এসেছো? কাকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে তোমাকে? তো এখানে পুজো দেব। আর আজকে শনিবার নয়, তাই লোক নেই কেউ, দেখ পুরো ফাঁকা। তো এখানে পুজো দিয়ে আমাদের গ্রামের পুজো আছে সেই ভেতরে, সেই দিকেও যাব। তো চলো এখন পুজোটা দিই, তারপর ওখানে যাব।
তো দেখো পুজো সব কিছু এখানে চলে এসছে, কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি। তো তাই এখানে আমি পুজোর সব কিছু রেখে সেখানে পুজো দিয়ে আসবো। তো চলো যাই আমি।
তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আবার আমি এইদিকে যাচ্ছি, এই আমাদের গ্রামের এখানে পুজো দেবো। তো চলো যাই। দেখো সুন্দর আলপনা দিয়েছে, দেখছি কি সুন্দর আলপনা দিয়েছে,
হুম, দিয়া
ওই রং দিয়ে করছে। আর এখানে ঢাক করছে, সেইখানে একটা ফুল করছে, সেই দিকেও একটা ঢাক আছে। তো আমি এখানে পঞ্চানন্দ মন্দিরেও চলে এসেছি। তো বসে আছি এখনো, মানে ভেতরে ওই গেটটা খোলেনি ঠাকুরের, মানে এমনি খোলাই আছে তবু আমি খুলিনি। তো ব্রাহ্মণ আসেনি এখনো, কখন পূজা হবে কি জানি, সাড়ে বারোটা মোটামুটি বাজে। তো কখন হয় দেখি ব্রাহ্মণ কখন আসে, তারপর পুজো হবে, তারপর পুজো করে তারপর বাড়ি যাব। তো দেখো ওই যে ওরা দুজন। তো সেখানেও পুজোতে বসেনি, তবু চলে এসেছি দিয়ে। আর এখানেও পুজোতে এখনো আসেইনি, দেখতেই পাচ্ছি না কাউকে। তো চলো পুজো টুজো হলে যখন আসবে ব্রাহ্মণ তোমাদের দেখাবো। চোখে জল কেন ওর? জল কেন রে চোখে? মুছ, রুমালটা দিয়ে মুছ।
জলে হাত দাও। হয়েছে স্যার, কষ্ট কেন পাও? তোর কিছু হয়েছে?
হ্যাঁ। মা তোমাকে নেয়নি?
শোনো, নম করো, নিচু হয়ে মাথা ঠুকে নম করো ঠাকুর, নন ঠাকুর, নন ঠাকুর। দিদি নন করছে, তুমি করো। দিদি করছে, তুমি করো, যাও। আমি নম করছি, তুমি নম করো আগে। বন্ধ করে দেবে, তুমি আগে নম করে এসো, নম করো ঠাকুরকে, এখানে এখানে বসে নম করো, নম করো, নম করো, নম মাথা ঠুকে ভালো করে, হ্যাঁ নম করছো। তো এইখানে একটা বেজে গেছে, এখনও ব্রাহ্মণও দেখতে পাইনি, আশেপাশে কাউকে জিজ্ঞাসা করিনি, পুজো দিয়ে চলে গেছি। পরে এসে বাবু পুইয়ে দিয়েছিলি, টাকা দিয়েছিলি দক্ষিণা?
ওটা তো তিন টাকা দিচ্ছি।
দশ টাকার একটা নোট দিয়ে দে, প্রণামী বক্সে দে, না হলে ইতে দিয়ে দে। তো এখান থেকে চলে যাব, সেখানে যদি পুজো হয় সেখানে প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে যাব। তো চলো যাই।
আমার শিব ঠাকুরের কাছে
আর আমার ভালো লাগছে না, মানে উপোস থেকে এতটা হেঁটে হেঁটে এসেছি তো ছোটো মেয়েকে নিয়ে, তো বাড়ি চলে যাই। রান্নাও হয়নি এখনও, গিয়ে দেখি কি হয়
ওখানে দশ টাকা দিয়ে দিচ্ছি, আচ্ছা পাঁচ টাকার কয়েনটা ওখানে দিয়ে দেবো।
না। তো বাড়িতে চলে এসেছি, কি অবস্থা, বাড়িতে চলে এসেছি। এখানে পুজো হচ্ছে, এখানে সবে হচ্ছে, আর এখানেও প্রসাদ হয়নি, বিকেলের দিকে নিয়ে আসবো। তো চলে এসেছি বাড়িতে, আর ভালো লাগছে না, এবার চেঞ্জ করে খাওয়া দাওয়া করি, কি রান্না করেছি দেখি, নাহলে রান্না করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলে তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।